বড় একটা গাছ আছে, যার জন্য এখানে প্রচুর অনার্স সেকেন্ড ইয়ারে পড়া একটা ছেলে, যে বিষয়টা একটু প্রবলেম মনে হয়েছে সেটা হচ্ছে খোলা পরিবেশে ঠান্ডা আবহাওয়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এসেছি শেরপুরে রিসেন্ট উদ্বোধন হওয়া একটি রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটার নাম হচ্ছে Nayakunj Chinese and fast food. তো এই রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে এটা ডিসি গেট থেকে আপনি যখন একটু সামনে আসবেন হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো এই রেস্টুরেন্টের ফুডগুলা কেমন, আমি কিছু ফুড ট্রাই করবো এবং আপনাদের সাথে সেইটার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আপনারা যখন ন্যায়কুঞ্জ চাইনিজ অ্যান্ড ফাস্ট ফুডে ঢুকবেন তখন আপনারা ভেতরে এরকম আউটডোর বা আউটসাইড একটা স্পেস পাবেন। তো আপনারা চাইলে খোলা পরিবেশে ঠান্ডা আবহাওয়ায় এখানে আপনারা ফুডগুলো এনজয় করতে পারেন এবং সেই সাথে আপনারা যদি চান যে ভেতরে ফুডগুলো এনজয় করবেন, এখানে সেই ব্যবস্থাও আছে। অর্থাৎ আপনারা এখানে চাইলে বোথ সাইডে বোথ প্লেসে আপনারা ফুডগুলা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে একদম খোলামেলা একটা পরিবেশ, আপনাদের এখানে আসলে যে কারো ভালো লাগবে। তো দিনের বেলা হয়তো অনেকটা গরম থাকে, কিন্তু বিকাল সকাল এই সময়টাতে আপনারা এখানে বেশ ভালো একটা সময় এনজয় করতে পারবেন। সেই সাথে এখানে বড় একটা গাছ আছে, যার জন্য আপনারা এখানে যখন বসবেন বেশ ভালো একটা ঠান্ডা অনুভব করতে পারবেন। তো আমরা এখন একটু ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর আমরা ভিতরে একটু আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন আমরা ভিতরে যাই। তো এটা হচ্ছে Nayakunj Chinese and fast food রেস্টুরেন্টের গেট বা প্রবেশ পথ। তো এখানে বসার জন্য এরকম চেয়ারের ব্যবস্থা আছে এবং সেই সাথে এখানে টেবিলও আছে। এই রুমে ফুডগুলা প্রিপেয়ার করা হয় এবং ফুডগুলা এখান থেকেই সার্ভ করা হয়। আর সেই সাথে এখানে আছে বেসিন এবং এটা হচ্ছে ক্যাশ কাউন্টার বা রিসিপশন। আর এটা হচ্ছে এখানে বেসিন রয়েছে, সেই সাথে এখানে ওয়াশরুম রয়েছে। এখানে প্রচুর খোলামেলা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক গ্রিল, মানে অনেক জানালার ব্যবস্থা করা আছে এবং সেই সাথে আপনারা উপরে খেয়াল করলে দেখতে পারবেন উপরেও গ্রিল দিয়ে আটকানো, অর্থাৎ এখানে বাতাস আটকে থাকবে, গরম লাগবে এরকম পসিবিলিটি খুবই কম। বাইরে যতই গরম থাকুক আশা করি ভিতরে অনেকটা ঠান্ডা অনুভব করতে পারবেন। তো আপনারা যখন আসবেন তখন টেবিলে এরকম ভাবে এই ফুডগুলা সার্ভ করা হবে। তো নাগা পপ চিকেন, এটার দাম হচ্ছে 140 টাকা। এই প্যাকেজে থাকবে 8টা, অর্থাৎ 8টার দাম হচ্ছে 140 টাকা। তো এটা কেমন আমি আপনাদেরকে এখন জানাবো। এটার উপরে দেখা যাচ্ছে তিল দেওয়া, সাদা যে তিলগুলা আছে এগুলা দেওয়া।
এটাতে সস দেওয়া আছে, আর সেই সাথে এখানে আপনি একটা ক্রিস্পি ভাব পাবেন। আর ওভারঅল আমার কাছে এটা টেস্ট ভালোই লাগছে, তবে একটু সল্টি মনে হয়েছে। এছাড়া আমার কাছে এটা ওভারঅল ওকে। তো আমার হাতের ডান পাশে আছে সাব স্যান্ডউইচ। তো এটার দাম হচ্ছে 70 টাকা। তো এখানে দেখা যাচ্ছে ফার্স্টের যে লেয়ার, এখানে ডিম দেওয়া, ডিম পোস্ট করে দেওয়া। এর পরের লেয়ারে শসা দেওয়া আর সাথে মেয়োনিজ দেওয়া, এবং থার্ড যে লেয়ার এখানে চিকেন দেওয়া, অর্থাৎ যেটার জন্য এটার নাম হয়েছে চিকেন সাব স্যান্ডউইচ। তো আমি এখন এটা একটু ট্রাই করি। তো আমার কাছে এটা টেস্টটা অ্যাভারেজ লাগছে। তো আমার কাছে এই দুইটার মধ্যে নাগা পপ চিকেন এটা খুব ভালো লাগছে, আর এটা আমার কাছে অ্যাভারেজ লাগছে। তো আমার কাছে যে বিষয়টা একটু প্রবলেম মনে হয়েছে সেটা হচ্ছে এখানে যারা ফুডগুলো সার্ভ করে তারা কাস্টমারের প্রতি মনে হয় আরেকটু সজাগ দৃষ্টি রাখলে ভালো হয়। তো সেই সাথে এখানে যে ফুডের কোয়ান্টিটি ছিল এটা আমার কাছে পারফেক্ট লাগছে, তবে এখানে ফুডের যে কোয়ালিটিগুলা এটা আমার মনে হয় আরেকটু ইমপ্রুভ করলে ভালো হয়। যেহেতু এই রেস্টুরেন্টটা অনার্স সেকেন্ড ইয়ারে পড়া একটা ছেলে, একটা উদ্যোক্তা শুরু করেছে, এই জন্য এরকম ছোটখাটো কিছু প্রবলেম থাকবে। আশা করি আমরা শেরপুরবাসী তার থেকে পরবর্তীতে অনেক ভালো একটা আউটপুট পাবো। তো তার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।